আলাইকুম রহমতুল্লাহ বরকত। হাদিস বুকের হাদিস পাঁচ হাজার ছিয়াত্তর। হযরত সালমান ইবনে আমের দাব্বির রাদিয়াল্লাহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু বলতে শুনেছি ছেলের জন্মের সাথে সাথে আকিকা করা আবশ্যক, অতএব তার তরফ থেকে তোমার রক্ত প্রবাহিত করো, অর্থাৎ জানোয়ার জবাই করো এবং তার থেকে কষ্ট দূর করো। হাদিস বুখারী। নবী জন্মের সাথে সাথে এবং সপ্তম দিন পর্যন্ত সময় দেওয়া আছে, তারপরে আর আকিকা হবে না। তারপরে দিলে গোশ খাবার সামতুল্লাহ হবে এবং পয়সা বেকার যাবে মুফতিদের কথা শুনে। জন্মের সাথে সাথে এবং সপ্তম দিন আকিকা করতে হবে, ছেলে হোক আর বা মেয়ে হোক। ছেলেদের জন্য দুইটা, মেয়েদের জন্য একটা, মেয়েদের জন্য দুইটা, ছেলেদের জন্য একটা, যে কোনো একটা করলে হবে। তবে মেয়েদের জন্য সাল্লাম খরচা কমিয়ে দেয় মেয়ের বাপের, চারটে মেয়ে হলে চারটে হয়ে যাবে, আর চারটে ছেলে হলে চার দুগুণ আটটা দেবে, কষ্ট বাড়িয়ে দেয়। ছেলে হলেও তুমি এই আটটা দেয়, আর মেয়ে হলে চারটে দিলে মেরে দেবে। মেয়ে তোমাদের আরও নবী সাল্লাম কষ্ট কমিয়ে দেয়, মেয়ের বাপেরা তোমাদের কষ্ট কমিয়ে দেয়। তার জন্য পাঁচ হাজার সাতাত্তর। হাবিব ইবনে শাহিদার আমাদের বর্ণিত, তিনি বলেন ইবনে সিরিন আমাকে আদেশ দিলেন যে আমি যেন হাসানকে জিজ্ঞাসা করি আকিকার হাদিসটি কার থেকে শুনেছেন। আমি তাকে জিজ্ঞাসা করলে তিনি বললেন যে সামুর ইবনে জুন্দুব রাদিয়াল্লাহু আনহু থেকে শুনেছেন। সাপোর্ট পাচ্ছি হাদিসের আকিকার। হাদিস নাম্বার হচ্ছে পাঁচ হাজার আটাত্তর। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম বলেছেন যে ইসলামে ফারা বা আতিরা নেই। ফারা হলো উটের সে প্রথম বাচ্চা যা তাদের দেবদেবীর নামে জবাহ করা হতো, আর আতিরা হলো রজবে যে জন্তু জবাহ দিত। হাদিস বুখারী। এখানে ইসলামে নবী করিম এরকম কোনো সিস্টেম নেই, আকিকা সিস্টেম করে দিয়েছে, ফারা আতিরা নেই, এবং দেবদেবীর জন্য সন্তুষ্ট করার জন্য যেটা বলি সেটা ইসলামে নেই, ওটা বাতিল ঘোষণা। হাদিস নাম পাঁচ হাজার উনআশি। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামে ফারা ও আতিরা কোনো অবকাশ নেই। ফারা হলো উটনির প্রথম বাচ্চা যাকে মুশরিকরা দেবদেবীর নামে বলি দিত, আর রজব মাসে তারা যে কোরবানি দিত তাকে বলা হয় আতিরা। দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বল, ফারা আতিরা নিষেধ। দেখুন এখন অনেক আছে যে আপনার ছাগলের বাচ্চা বা গরুর বাচ্চা বা মুরগির বাচ্চা, সরি মুরগির বাচ্চা না, মুরগির ডিম, মোরগের ডিম, হাঁসের ডিম প্রথম যেটা সেটা মসজিদে দেয়, হুজুরির গা এখান থেকে দেয়। ভাই এরম দেবেন না, আল্লাহ রসুল এখানে ফারা আতিরা নিষেধ করেছে, এরম করবেন না। মাজারে দেয়, ও মাজারে মোরগ দেয়, ছাগল দেয়, গরু দেয়, এগুলোর ফারা আতিরা নবী নিষেধ করেছে। আর অবশ্যই অবশ্যই মাজারে জবাহ করা, দেবদেবীর সম্মুখে তাদের সন্তুষ্টি করার জন্য, মাজারওয়ালা সন্তুষ্টি, কোনো বেদি সন্তুষ্টি করার জন্য এগুলো করা হচ্ছে শিরিক, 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 কোনো সমস্যা নেই, এর থেকে দূরে থাকা উচিত। হ্যাঁ, আবার বিশেষ করে এক শ্রেণীর মানুষ তারা সমালোচনা করতে পারে, ভাই দলিল আছে দেখে নাও, চোখ রেস তো তোমার।